রইল বলে রাখলে কারে হুকুম তোমার ফলবে কবে তোমার টানা টানি টিকবে না ভাই রবার যেটা সেটাই রবে রইল বলে রাখলে কারে হুকুম তোমার ফলবে কবে তোমার টানা টানি টিকবে না ভাই রবার যেটা সেটাই রবে রইলো বলে রাখলে কারে যা খুশি তাই করতে পারো গায়ের জোরে রাখো মারো যা খুশি তাই করতে পারো গায়ের জোরে রাখো মারো যার গায়ে সব ব্যথা বাজে তিনি যা শন সেটাই সবে রইল বলে রাখলে কারে হুকুম তোমার ফলবে কবে তোমার টানা টানি টিকবে না ভাই রবার যেটা সেটাই রবে রইল বলে রাখলে কারে অনেক তোমার টাকা করি অনেকে দড়া অনেকে দড়ি অনেক অশ্ব অনেক করি অনেক তোমার আছে ভবে অনেক তোমার টাকা করি অনেকে দড়া অনেকে ধরি অনেক অশ অনেক করি অনেক তোমার আছে ভবে ভাবছো হবে তুমি যা চাও জগতটাকে তুমি না চাও হবে তুমি যা চাও জগতটাকে তুমি না চাও দেখবে হঠাৎ নয়ন খুলে হয় না যেটা সেটাও হবে রইলো বলে রাখলে কারে হুকুম তোমার হলবে কবে তোমার টানা টানি টিকবে না ভাই রবার যেটা সেটাই রবে রইলো বলে রাখলে কারে হুকুম তোমার হলবে কবে তোমার টানা টানি টিকবে না ভাই রবার যেটা সেটাই রবে রইলো বলে রাখলে কারে Amen. <laughs>